হাই ভিউয়ার্স, WhiteBoard School-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি দেখাবো জনসংখ্যা সম্পর্কিত অঙ্কগুলো শর্টকাটে কীভাবে করতে হয়। ভিডিওটি ভালো করে বুঝতে হলে প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে যে কোনো বছরে একটি গ্রামের লোকসংখ্যা 15% বাড়ে, বছর শেষের লোকসংখ্যা ৬,৯০০ জন হলে বছরের শুরুতে লোকসংখ্যা কত? যেহেতু লোকসংখ্যা 15% বৃদ্ধি পায়, তাহলে বছরের শুরুতে যদি লোকসংখ্যা ১০০ জন হয়, বছরের শেষে লোকসংখ্যা হবে ১১৫ জন। তো আমাদের এখানে বের করতে বলছে যে যদি বছরের শেষের লোকসংখ্যা ৬,৯০০ জন হয়, তাহলে বছরের শুরুতে লোকসংখ্যা কত? এখানে বছর শেষের লোকসংখ্যা ১১৫ জন হলে বছর শুরুতে লোকসংখ্যা হচ্ছে ১০০ জন। বছরের শুরুতে লোকসংখ্যা, বছর শেষের লোকসংখ্যা একজন হলে বছরের শুরুতে লোকসংখ্যা হবে ১০০ ভাগ ১১৫। বছর শেষের লোকসংখ্যা ৬,৯০০ জন হলে বছরের প্রথমে লোকসংখ্যা হবে ১০০ গুণ ৬,৯০০ ভাগ ১১৫। এখানে যদি আমরা ৫ দ্বারা ভাগ করি, এখানে হয় ২০, এটাকে ৫ দ্বারা ভাগ করলে ৩০, ৩০ দ্বারা এটাকে ভাগ করলে ৩ আর দুইটা শূন্য, অর্থাৎ ৩ দ্বারা এটাকে গুণ করলে এখানে হচ্ছে ৩ দুগুণে ৬ আর তিনটা শূন্য, অর্থাৎ ৬,০০০। তো বছরের শুরুতে লোক সংখ্যা হবে ৬,০০০ জন। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা ১২% বাড়ে, বছর শেষে লোক সংখ্যা ৩,৩৬০ জন হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত? অর্থাৎ আমাদের বছরের শুরুতে লোক সংখ্যা কত সেটা বের করতে বলছে। যেহেতু ১২% বৃদ্ধি পায়, বছরের শুরুতে লোক সংখ্যা যদি ১০০ জন হয়, বছরের শেষে ১২% বৃদ্ধি পেয়ে লোক সংখ্যা হবে ১১২ জন। তো এখানে বছর শেষে লোক সংখ্যা যদি ১১২ জন হয়, বছরের শুরুতে লোক সংখ্যা হবে ১০০ জন। বছর শেষে লোক সংখ্যা ৩,৩৬০ জন হলে, এটা হচ্ছে বছর শেষের লোক সংখ্যা ৩,০৬০ জন হলে বছরের শুরুতে লোক সংখ্যা কত? এবার এই ১১২ দ্বারা ৩৩৬কে ভাগ করলে ৩ আর একটা শূন্য, ৩ দ্বারা এটাকে গুণ করলে এখানে হচ্ছে ৩,০০০, অর্থাৎ বছর শুরুতে লোক সংখ্যা হচ্ছে ৩,০০০ জন। অ্যান্সারটা হচ্ছে গ নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যা ৭% জন্মগ্রহণ করে এবং ৩% মারা যায়। এক বছরে ওই শহরে ৪০০ জন লোক বাড়লে ওই শহরে মোট জনসংখ্যা কতজন? তো এখানে প্রশ্নতে বলা আছে যে একটা শহরের জনসংখ্যার মধ্যে ৭% জন্মগ্রহণ করেন, ৩% মৃত্যুবরণ করে, তাহলে জনসংখ্যার প্রবৃদ্ধি অর্থাৎ বৃদ্ধির হার হচ্ছে ৪%।
তো যখন চারজন বৃদ্ধি পায়, যখন লোক সংখ্যা হচ্ছে 100 জন, একজন বৃদ্ধি পায়, যেহেতু আমাদের বলছে মোট জনসংখ্যা কত, তো এখানে হচ্ছে 100 ভাগ 4। আমাদের এখানে বলছে যে প্রশ্নতে বলা আছে যদি ওই শহরের লোক সংখ্যা 400 জন বাড়ে তাহলে মোট লোক সংখ্যা কত। 400 জন বাড়লে মোট লোক সংখ্যা হবে 100 গুণন 400 ভাগ 4, 4 দ্বারা 400কে ভাগ করলে এখানে 100, 100 দ্বারা 100কে গুণ করলে 10,000। এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ ওই শহরে মোট জনসংখ্যা হবে 10,000 জন। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। এটা এভাবেও করা যায়, যেহেতু আমাদের মোট জনসংখ্যা চাইছে যে চারজন বৃদ্ধি পায় 100 জন, যখন জনসংখ্যা হচ্ছে 100 জন, তাহলে 400 জন বৃদ্ধি পেলে জনসংখ্যা কতজন? 4 দ্বারা 100কে ভাগ করলে, 400কে ভাগ করলে এখানে হচ্ছে 100, 100 দ্বারা 100কে গুণ করলে 10,000। পরের অঙ্কটাতে দেওয়া আছে কোনো গ্রামের 25 ভাগের 18% লোক শিক্ষিত, গ্রামের শতকরা কতজন লোক শিক্ষিত? অর্থাৎ 25 ভাগের 18% লোক শিক্ষিত, তো এটাকে শিক্ষিতর হার কত, শতকরা কতজন, সে কারণে 100 দ্বারা গুণ করতে হবে। তো 25 দ্বারা 100কে ভাগ করলে এখানে আছে 4, 4 দ্বারা 18কে, এখানে 18 হবে, 18কে গুণ করলে 4 18 72, অর্থাৎ ওই গ্রামের শিক্ষিত লোক সংখ্যার পরিমাণ হচ্ছে 72%। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা। আমাদের সর্বশেষ অঙ্কটা হচ্ছে যে বাংলাদেশে স্থূল জন্মের হার 46, স্থূল মৃত্যুর হার 20, জনসংখ্যার স্বাভাবিক প্রবৃদ্ধি শতকরা হার কত? এখানে দেওয়া আছে যে বাংলাদেশের স্থূল জন্মের হার 46 এবং স্থূল মৃত্যুর হার 20। তো প্রবৃদ্ধির হার কত? দুইটা বিয়োগ করলে এখানে হয় 26। তো সবসময় স্থূল জন্মের হার, স্থূল মৃত্যুর হার এবং প্রবৃদ্ধির হার 1000-এর উপর ডিপেন্ড করে। তো এখানে 1000 জনের মধ্যে বৃদ্ধি পায়, 1000 জনের মধ্যে বৃদ্ধি পায় 26 জন, একজনের মধ্যে বৃদ্ধি পায়, উপরে হবে 26, নিচে হবে 1000। তো এখানে আমাদের বলছে যে প্রবৃদ্ধির শতকরা হার কত, মানে 100 জনের মধ্যে কতজন বৃদ্ধি পায়। তো 100 জনের মধ্যে বৃদ্ধি পায় উপরে, তাহলে 100 জনের মধ্যে কতজন বৃদ্ধি পাবে, অর্থাৎ এটাকে 1000 দ্বারা ভাগ করতে হবে, 0 0 কাটা। তো 26কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি এখানে হয় 2.6%, অর্থাৎ জনসংখ্যার স্বাভাবিক প্রবৃদ্ধির হার শতকরা 2.6%। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা।